প্রতি মাসে আপনি যদি দিনে প্রতিদিন আপনি যদি একটা করে ডিজাইন করতে পারেন, তাহলে কিন্তু আপনার প্রত্যেক মাসে আপনার 1,54,000 বা 50,000 টাকা আপনি ইনকাম করতে পারবেন। আমি কোনো হাওয়ায় কথা বলছি না বা আমি কোনো মিথ্যা কথা বলছি না, প্রুফ সহ প্রমাণ সহ আপনার সঙ্গে কথা বলবো। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আমি আব্দুল আজিম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন অ্যান্ড সকলে সুস্থ আছেন। আজকে আপনাদেরকে আবার একটা নতুন ভিডিওতে, আর্নিং ভিডিওতে নিয়ে এসেছি এবং এখান থেকে এমন একটা ভিডিও হতে চলেছে বা এমন একটা টিউটোরিয়াল হতে চলেছে যেটা আপনাদের লাইফে কিন্তু পরিবর্তন নিয়ে আসতে পারে, রাইট? আমি এখন আছি একটা ড্যাশবোর্ডে বা একটা সিস্টেম আছে, যেটা হচ্ছে ফাইবার সিস্টেম। এটাকে বলা হয় ফ্রিল্যান্সার, রাইট? অনেকে হয়তো জানেন না যে ফাইবার কি, ফাইবারে কি করা হয়। সাপোজ that ধরুন যে আপনার যে কোনো স্কিল রয়েছে, সাপোজ আপনি গ্রাফিক ডিজাইনার, আপনি ভিডিও এডিটর, আপনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আপনি ব্যাক এন্ড ডেভেলপার, আপনি ফ্রন্ট এন্ড ডেভেলপার, বা আপনি ওয়ার্ডপ্রেস ডেভেলপার, বা আপনি হচ্ছেন আপনার ফিগমা ডেভেলপার, বা আপনি কোডিং করতে পারেন, বা আপনার কোনো ইলেকট্রিশিয়ান নলেজ রয়েছে, বা আপনার জাভাস্ক্রিপ্ট নলেজ রয়েছে। তো আপনি কি করতে পারেন, আপনার সার্ভিসটাকে আপনি কি করতে পারেন, ফাইবারে এসে আপওয়ার্কে এসে আপনি সেল করতে পারেন হিউজ প্রাইসে, রাইট? আপনাকে প্রমাণ দেখায় একটু। এই যে একটা প্রোফাইল আমি ওপেন করে নিয়েছি, এই ব্যক্তি কিন্তু এখানে কিছু তার সার্ভিস সেল করে। সার্ভিসগুলো কি? সার্ভিসগুলো হচ্ছে YouTube Thumbnail, রাইট? ভালো করে শুনুন, ওয়ান্স এগেইন আমি বলছি আবার, YouTube Thumbnail, রাইট? আমরা যে ইউটিউব ওপেন করে নেবো একবার, আমি ইউটিউব দেখে নিচ্ছি, আপনাকে দেখিয়ে দিচ্ছি ইউটিউবে কী হবে অ্যাকচুয়ালি হয় কাজগুলো, রাইট? অ্যান্ড ইউটিউবে এখন কিন্তু মার্কেট কিন্তু ইউটিউবের সোশ্যাল মিডিয়া মার্কেট। এখন এই সোশ্যাল মিডিয়া মার্কেটে আপনার সার্ভিসের চাহিদা কেমন রয়েছে একটু আপনাকে দেখায় নি। ওকে, দেখুন যে এই যে ইউটিউবের ওপরের যে অংশটুকু, বা এখানে দেখাচ্ছে একজন ব্যক্তি রয়েছে, ইনি একজন বিজনেসম্যান বলা যায়, বা আমরা দেখতে পাই অ্যাকচুয়ালি শার্ক ট্যাঙ্কের। তো এই যে একজন ব্যক্তি রয়েছে এখানে, এবং তার পাশে কি রয়েছে, একটা মেয়ে রয়েছে, লেডিস রয়েছে, এবং সে স্কার্ফ পরে আছে। তার পেছনে কিছু ইমেজ রয়েছে, ডেমি ইমেজ। সে হয়তো সেখানে তার বিজনেসটাকে শো আপ করতে নিয়ে এসেছে বা এখান থেকে কিছু একটা করতে এসেছে, সেটা ম্যাটার করে না। আমি দেখাবার চেষ্টা করছি, আপনাকে বোঝাবার চেষ্টা করছি YouTube Thumbnail কাকে বলে, বা YouTube Thumbnail কোন ধরনের অ্যাকচুয়ালি করতে হয়, অ্যাট্রাকটিভ বানাতে হয়, তখনই কিন্তু আপনার ভিডিও কী হয় ইউটিউবে কিন্তু অ্যাকচুয়ালি মানুষের কাছে পৌঁছে দেয়। ইউটিউব অ্যালগোরিদম, এটা হচ্ছে ইউটিউবের অ্যালগোরিদম। আপনার যদি ইউটিউবের থাম্বনেইল ভালো না হয় তাহলে কিন্তু মানুষ আপনার ভিডিও পছন্দ করবে না। ওকে, অ্যান্ড এটা হচ্ছে সে এই ব্যক্তি কি করে, আব্দুল আহমদ রহমান বা কিছু একটা হোক, এই ব্যক্তি YouTube Thumbnail ডিজাইন করে এবং সে বেসিক ডিজাইন করে। তার জন্য একটা থাম্বনেইল বানিয়ে দেয়, তার জন্য সে কি করে 1816 টাকা চার্জ করে।
এবং সে মাত্র দেখুন অন YouTube Thumbnail বানিয়ে দেয় এইচডি ফুল কোয়ালিটিতে জেপিজি অ্যান্ড পিএনজি ফাইলসে কাস্টমার কী করে বা ক্লায়েন্টকে প্রোভাইড করে। ওকে, ক্লিয়ার? অ্যান্ড সেকেন্ড পার্টে আসি আমি। সে স্ট্যান্ডার্ড একটা পার্ট রেখেছি, এবি টেস্টিং। এবি টেস্টিং একটা অ্যাডভান্স লেভেলের কাজ, বা এটা একটা ইউটিউব থাম্বনেলই হয় এবি টেস্টিংয়ের মতো, যেটা কি করে কাস্টমার এঙ্গেজ করে বা আপনার সেলস নিয়ে আসে বেশি বেশি, রাইট? তো এই ধরনের সে কিন্তু ডিজাইন করে থাকে, তার জন্য সে 2723 টাকা চার্জ করে। এবং প্রিমিয়াম ভার্সন আছে তার প্রিমিয়ামে কিন্তু সে 10খানা YouTube Thumbnail ডিজাইন করে দেবে, তার জন্য সে 18,152 টাকা চার্জ করবে, রাইট? আমরা এখানে একটা ক্যালকুলেশন করবো, তার আগে বলে দেয় তার প্রোফাইলে এখন পর্যন্ত 15খানা অর্ডার কি আছে ডিউ পড়ে রয়েছে, মানে পুরো 15খানা অর্ডার কিন্তু সে পেয়ে গেছে অলরেডি, মানে কাজটা চলছে, বাকি রয়েছে, প্রসেসিংয়ে আছে, ডেলিভারি এখনও হয়নি। এবং দেখুন সে 1283টা ক্লায়েন্টের কিন্তু অলরেডি কাজ করেছে এবং অলমোস্ট 4.9 রিভিউ রয়েছে, মানে 5 আপনার এখানে কিন্তু 5 স্টার এখানে রিভিউ রয়েছে। এবং সে কিন্তু এই ধরনের অ্যাট্রাকটিভ কিন্তু থাম্বনেল সে কী করে ডিজাইন করে। ওকে, কোনো টেনশন নেই কোথায় ডিজাইন করবে, কীভাবে ডিজাইন করবেন, ডিজাইন কোন ধরনের হবে, ক্লায়েন্ট পাবো কোথায়, কে করবে, কে কাজ দিবে, টাকা আসবে কীভাবে, A to Z আজকের ভিডিওতে কিন্তু আলোচনা করব। ভিডিওটিকে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, তাহলে আপনার জন্য আপনি নতুন নতুন ভিডিও নিতে উৎসাহিত হতে পারি। ওকে, let's go. তো আমরা কি করব, একটা ছোট্ট একটা ক্যালকুলেশন করবো, তারপরে কিন্তু আমরা আগে যাব। ওকে, অ্যান্ড দেখুন এখানে কি রয়েছে, আমরা এখানে ক্যালকুলেটর ওপেন করে নিয়েছি। অ্যান্ড এখানে আমরা তার যে বেসিক এটা রয়েছে ওটাতে ক্লিক করব, ওটাই আমরা টেস্ট করবো অ্যাকচুয়ালি। তার আমরা অ্যামাউন্টটা নিয়েছি 1800, 1816, 1816 ইন্টু 30, মানে আমি ধরে নিলাম যে প্রত্যেক দিন একটা করে থাম্বনেল ডিজাইন করে এবং তার মাসের শেষে 30খানা হয়, 30খানা হওয়ার পরে তার অ্যামাউন্ট আসে 54,480 টাকা। আমি বাদ দিলাম তার সার্ভিস চার্জ, মানে যে প্ল্যাটফর্ম থেকে আপনি ডিজাইনগুলো করবেন বা যেখানে আপনি সার্ভিস সেল করবেন সে কোনো কিছু চার্জ নেই, কমিশন নেই। তো আমি বাদ দিলাম এখান থেকে আপনার সাপোজ that ধরুন যে আমি 10,000 বাদ দিয়ে দিলাম, টোটাল আপনার আরও খরচা রয়েছে 10,000 বাদ দিলাম, তাহলে 44,000 টাকা পার মান্থে আপনি ইনকাম করতে পারবেন শুধু থাম্বনেল ডিজাইন করে। এটা কিন্তু আমি বেসিক প্ল্যান বলেছি, তার অন্যান্য প্ল্যান আমি যাইনি, কিন্তু লাখ লাখ টাকা পার হয়ে যাবে, রাইট? অল্প নিয়ে শুরু করাটাই বেটার, রাইট? অ্যান্ড দেখুন এত টাকা কিন্তু প্রত্যেক মাসে ইনকাম করতে পারবেন। আপনি কি ভেবে নিয়েছেন যে আপনার কাজটা আপনাকে সারাদিন করতে হবে? নো, এই কাজগুলো আপনি মাত্র 10 মিনিট লাগবে না আপনার ডিজাইন করতে। আপনি যদি বিগিনার হয়ে থাকেন, নতুন হয়ে থাকেন, তাহলে হয়তো আপনার 1 ঘন্টা বা 2 ঘন্টা লাগতে পারে, কিন্তু এখানে আপনার সারাদিন লাগবে না, আপনি অন্যান্য কাজ করছেন পাশাপাশি আপনি এটা করতে পারেন। আপনি জব করেন, আপনি কোনো ব্যবসা রয়েছে, আপনি কোনো আপনার প্রাইভেট সেক্টরে জব করছেন, আপনি পাশাপাশি বাড়িতে আপনি বসে এই কাজগুলো আপনি করতে পারেন আপনার ফ্যামিলিকে স্বাবলম্বী করে তোলার জন্য। ওকে, তো আমরা কী করবো এখন, আমরা এখন দেখবো যে এই ডিজাইনগুলো অ্যাকচুয়ালি কিন্তু আমরা কোথায় পাবো বা এই ডিজাইনগুলো অ্যাকচুয়ালি আমরা কীভাবে করবো। ওকে, তো let's go. আমরা এখন যাব কোথায়? আমরা যাব ক্যানভাতে। আমরা ক্যানভা ওপেন করে নিয়েছি। ক্যানভা হচ্ছে একটা সফটওয়্যার কোম্পানি এবং ক্যানভাতে কিন্তু ভিজুয়াল স্টুডিও যে কোনো ধরনের পৃথিবীর যে কোনো ডিজাইন আপনি এখান থেকে আপনি করতে পারবেন, এমনকি এখান থেকে আপনি ওয়েবসাইটও ক্রিয়েট করতে পারবেন। এবং এখান থেকে কে কে ওয়েবসাইট ডিজাইন শিখতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, আমি আপনাদের জন্য ওয়েবসাইটে একটা সিরিজ নিয়ে আসবো যে ক্যানভা থেকে আপনারা কোন ধরনের আপনার ওয়েবসাইট আপনারা ডিজাইন করতে পারবেন। তো এই ক্যানভা আমি এখন আছি ক্যানভা প্রো ভার্সনে আছি। অ্যাকচুয়ালি আমি ক্যানভা প্রো ভার্সনে আছি। আপনি যদি ক্যানভা প্রো ভার্সনে না থাকে কোনো সমস্যা নেই, আপনি ফ্রি ভার্সন থেকেও আপনি YouTube Thumbnail ডিজাইন করতে পারবেন। বাকি অতটা হয়তো এক্সপিরিয়েন্স বেটার হবে না, বাট আপনার ধীরে ধীরে আপনি পেড নিয়ে নেবেন, তখন আপনি কিন্তু করতে পারবেন। কিন্তু এখন আপনার কোনো প্রয়োজন নেই পেড নেওয়ার, আপনার ফ্রিতে শুরু করুন, ফ্রিতে কাজ আপনি স্টার্ট করে দেন। ওকে, এখন কী করবো আমরা এখানে সার্চ করে নেবো আমরা YouTube Thumbnail, রাইট? অ্যান্ড দেখুন এখানে অলরেডি আমার সার্চ করা আছে, যেহেতু আমরাও তৈরি করি ভাই, আমাদের চ্যানেল আছে নাকি, আমাদেরকে বানাতে হয়, আমাদের ক্লায়েন্ট বানাতে হয়, আমাদের ক্লায়েন্টকে বানিয়ে দিতে হয়, আমাদের ক্লায়েন্টের জন্য অনেক সার্ভিসের কাজ করতে হয়। তো এই ধরনের YouTube Thumbnail যখন সার্চ করলাম আমরা, তখন কিন্তু আমাদের সামনে এভাবে চলে আসলো। দেন এখান থেকে আমরা কি করব, যে কোনো একটা আমরা YouTube Thumbnail, সাপোজ আপনাকে বোঝাবার জন্য বলছি আমি, যে কোনো একটা YouTube Thumbnail আমরা ক্লিক করব। এভাবে ক্লিক করলাম, দেন পপ আপ খুলবে, দেন আমরা লিখবো এখানে কাস্টমাইজ this template, right? এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এটা একটা পেজে পরিণত হবে। দেন বাম দিকে আমার কিছু সেকশন ওপেন হবে, দেখুন ওয়েট ওয়েট 1 2 3, বাম দিকে কিন্তু আমার সেকশন ওপেন হয়ে গেছে। এখন আমার এই থাম্বনেলটা দরকার নেই, আমি কে নেবো, আমি ক্যাটাগরি ওয়াইজ আমি থাম্বনেল আপনি ডিজাইন করব। তার জন্য কোথায় যাব আমি মাউস নিয়ে যাব একদম ওপরে কর্নারে ডিজাইনে নিয়ে যাব। এখানে সার্চ করব আমি কি, সাপোজ that ধরুন যে ট্রাভেল, রাইট, ট্রাভেল সার্চ করব। তো ট্রাভেল এখানে আমি সার্চ করার পর দেখুন এখানে ট্রাভেল YouTube Thumbnail চলে এসেছে। অ্যান্ড এখান থেকে আমি যে কোনো যেটা আমার পছন্দ বা যেটা আমার চয়েস বা আপনার ক্লায়েন্টের যেটা চয়েস সেই অনুযায়ী আপনি কি করতে পারেন, এখান থেকে আপনি আপনার YouTube Thumbnail আপনি ডিজাইন, অ্যাট্রাকটিভ ডিজাইন আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। সাপোজ আমি এখান থেকে নিয়ে নিচ্ছি একটা, ওয়েট ওয়ান্স একটু ওয়েট করব।
একটু ওয়েট করে নেবো, তারপর দেখে নিচ্ছি আমরা এখান থেকে ইউটিউব থাম্বনেল কীরকম হয় বানাতে অ্যাকচুয়ালি, রাইট? তো ইজি, ইজি, একদম ইজি, মানে এখানে কোনো সমস্যা নেই যে আপনি পারবেন না বা কিছু আপনার সমস্যা হবে বা আপনাকে টেকনিক্যাল নলেজ লাগবে বা আপনাকে এখানে অন্য কিছু করতে হবে, একদম আপনার এখানে আপনার হাই এডুকেটেড হতে হবে, নো। এগুলো আপনি ইজিলি আপনি যদি কম্পিউটার বা ল্যাপটপ চালাতে নাও পারেন তো আপনি মোবাইলেও করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আপনার কোনো এক পয়সা খরচা হবে না থাম্বনেল ডিজাইন করতে। তো আমি এখান থেকে আমি করে নিচ্ছি, এখানে সাপোজ ধরুন যে আমি এখান থেকে একটা নিয়ে নেবো, যে কোনো আপাতত নিয়ে নিচ্ছি, সময় লেগে যাচ্ছে, ভিডিও লম্বা হয়ে যাবে, তার জন্য আমি এখানে উপর থেকে নিয়ে নিচ্ছি, কোনো একটা নিয়ে নিচ্ছি। ওকে ওকে, তো আমি সাপোজ এই থাম্বনেলটা আমি নিয়ে নেবো, আপাতত নিয়ে নিলাম। অ্যান্ড নিয়ে নেওয়ার পরে এখানে কি আছে দেখুন, এখানে এমন কিছু নেই, এটা নর্মাল থাম্বনেল বা এমন কিছু নেই। আমরা একটু ভালো চাইছিলাম, কিন্তু এখান থেকে আরও অনেক সময় খুঁজতে হবে, অনেকগুলো আছে, খোঁজার কোনো শেষ নেই। তো আমরা এক কাজ করি, এখান থেকে আমরা একটু টপিকটা চেঞ্জ করে নিই, ট্রাভেল না দিয়ে আমরা এখান থেকে কী করি, আমরা টেক দিয়ে দিই, টেকনোলজি দিয়ে দিই, হয়তো ভালো ভালো চলে আসবে আর কি টেকনোলজি। তো আমরা এটাই নেব। এটা নেওয়ার পরে আমরা কী করবো দেখুন, এখানে যে আমরা আছে এই থাম্বনেলটাকে আমরা আরও ডিজাইন করতে পারি বা আমরা এখানে কাজ করতে পারি। এখান থেকে আমরা এআই নিতে পারি, রাইট? এআই নেব। তো এআই এখানে নতুন ভার্সন এআই দেখুন সুন্দর সুন্দরভাবে পেয়ে যাবেন। ওকে, তো এআই এর আমরা এখন থাম্বনেল ডিজাইন করবো অ্যান্ড এটাকে আপনি কাস্টমাইজ করে আপনাকে আমি দেখাবো। সাপোজ এটা আমার পছন্দ হয়েছে, এটা নিচ্ছি। ওকে, এটা নিয়ে নিলাম। তো এটা আপনার মেন স্ক্রিন অ্যান্ড আপনাকে এখান থেকে সব কিছু কাস্টমাইজ আপনাকে করতে হবে। সাপোজ আমি লিখলাম এখানে আছে what's new with AI, right? তো আমি লিখবো I am a your assistant, right? I am your assistant. And দেখুন কি আছে, এটা কিন্তু আমার হেডিং লাইন বা ট্যাগ লাইন। এবার আপনি চাইছেন যে না কি হোক এই লেখাটা আমরা জুম করে নিচ্ছি, আপনার সুবিধা হবে। আপনি চাইছেন এই লেখাটা, এই যে মিডলে গ্যাপ রয়েছে, এই গ্যাপটাকে আরও বেশি গ্যাপ হোক, তো আপনি কি করবেন, আপনি জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, এই মিডলে ক্লিক, টেক্সটের মিডলে ক্লিক করার পর আপনি এখানে ক্লিক করে স্পেসিংয়ে ক্লিক করবেন। স্পেসিংয়ে ক্লিক করার পর আপনি লাইন স্পেসিং আপনি এখান থেকে এই যে লাইন স্পেসিং আপনি এখান থেকে আপনি আপনার কন্ট্রোল করতে পারবেন, রাইট? অ্যান্ড এখানে যাব, এটাকে আমরা একটু উপর তুলে নেব।
অ্যান্ড এটাকে আমরা এখানে দিয়ে দিলাম। ওকে, দিয়ে দিলাম। অ্যান্ড দেখুন আগের থেকে অনেকটা ইউনিক মনে হচ্ছে আর কি, রাইট? অ্যান্ড এখানে যেটা আছে সেটা থাক, এখানে আপনি আপনার অ্যাড্রেস বা দিতে পারেন। সাপোজ that ধরুন যে আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনি আপনার অ্যাড্রেস বা আপনি যেটা প্রয়োজন রয়েছে অ্যাকচুয়ালি যেটা দরকার সেটা আপনি এখানে দিবেন, রাইট? দিলাম, কমপ্লিট। আপনাকে শুধু আমি দেখাবার জন্য এগুলো করছি, বাকি অন্য কিছু না, অন্য কোনো মোটিভ নেই, রাইট? অ্যান্ড আপনি চাইছেন যে এই যে অ্যাকচুয়ালি এই যে এটা রয়েছে, এই ডিজাইনটা রয়েছে, এআই ডিজাইনটা রয়েছে, এই ডিজাইনটা কি থাক, এই ডিজাইনটা আমার থাকবে কোথায়? এই ডিজাইনটা থাকবে আমার এখানে ক্লিক করব অ্যান্ড এই ডিজাইনটা এই জায়গাতে থাকবে, তিনার যে মুখ রয়েছে মুখের সামনে থাকবে। তো আমি কি করতে পারি এখান থেকে আমি এটাকে এবং কি করব, আমরা চাইছি বা ক্লায়েন্ট চাইছে যে আপনার এই যে এআই ডিজাইনটা রয়েছে এই ডিজাইনটা কি থাক, আরও মানে আনভিজিবল হোক। এটা বেশি ভিজিবল করা আছে, এটা মানে আনভিজিবল করব, মানে আমার যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডের সঙ্গে এটাকে আমরা মিশিয়ে দেবো হালকা করে। তো কী করব, আমরা এখানে ক্লিক করব অ্যান্ড দেখুন আমি ক্লিক করছি, এখন কিছু নেই ড্যাশবোর্ডে, এখানে ক্লিক করব অ্যান্ড এই ব্যাকগ্রাউন্ডে যাব, ট্রান্সপারেন্সি যাব অ্যান্ড এটাকে আমরা একটু হালকা করে এতটুকু আমরা মিশিয়ে দেবো। ওকে, দেখুন এখন কিন্তু মোটামুটি ব্যাকগ্রাউন্ডের সঙ্গে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে, রাইট? অ্যান্ড অন্য কিছু নেই, এই তো এইটুকু কাজ। অ্যান্ড আপনি যদি চান যে এখানে আপনি আর কোনো কিছু ভরবেন, এখানে আপনি সাপোজ that ধরুন যে আপনি আরও কিছু ভরতে চাইছেন এখানে, তো আপনি কী করবেন, জাস্ট এলিমেন্টে ক্লিক করবেন। এলিমেন্টে ক্লিক করার পর আপনি সার্চ করবেন এআই অ্যান্ড আপনি এন্টার মারবেন। দেখুন এআই ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে অনেকগুলো গ্রাফিক চলে এসেছে, গ্রাফিক চলে এসেছে। আপনি সাপোজ চাইছেন যে এর কিছু আপনি নতুন টুলস এখানে আপনি ভরবেন, তো আপনি সাপোজ এটা ভরতে পারেন। এটা আমি এখান থেকে নিলাম, নেওয়ার পরে এখান থেকে আমি নেওয়ার পরে এটাকে আমি অ্যাডজাস্ট করবো অ্যান্ড এটাকে আমি ছোটো করে দেবো, এটা ছোটো করবো, তাহলে ওটা ভালো লাগবে দেখতে আর কি। ওকে, এটা করে দিলাম। অ্যান্ড এই যে কালার আছে এই কালারটাকে আমরা এই কালারে রূপান্তরিত করব। জুম করে নিচ্ছি আপনার সুবিধা ক্ষেত্রে, জুম করে নেব আর একটু আমরা স্মল ছোটো করব আর এটাকে আমরা এখানে নিয়ে আসবো, এই নিয়ে আসবো। ওকে, নিয়ে এসেছি। এখন এই যে নতুন আমরা এলিমেন্ট নিয়েছি, এই এলিমেন্টের কালারটাকে আমরা এই কালারে রূপান্তরিত করব। তো এখানে ক্লিক করব অ্যান্ড কালারে যাব অ্যান্ড এই কালারটা দেব অ্যান্ড এখান থেকে আমরা এটাকে আমরা আনভিজিবল করে দেবো ওর মতন।
ডান। ওকে, তো ওটাকে আমরা সেম টু সেম করে দিয়েছি। এখন দেখতে কিন্তু অনেকটা ইউনিক হয়ে গেছে। আমাদের কি হয়েছে, আমাদের কিন্তু থাম্বনেল অলরেডি আমাদের ডিজাইন হয়ে গেছে। এখন আমরা কি করব, জাস্ট এটাকে আমরা শেয়ার ক্লিক করব, দেন ডাউনলোডে যাব, দেন এখান থেকে আমরা এখানে যাওয়ার পরে আমরা জেপিজি সিলেক্ট করব অ্যান্ড সাইজ আমরা এখান থেকে ফুল করে দেবো অ্যান্ড আমরা এখানে কোয়ালিটি ফুল করে দেবো। ওকে, দেন আমরা এখানে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোড হওয়ার পরে আপনাকে আমি দেখাচ্ছি জুম করে এটার কোয়ালিটি কীরকম। আমি আপনাকে বলে রাখি, এই কোয়ালিটি একদম better quality, right? Better quality, এর থেকে কোয়ালিটি আপনি ভালো পাবেন না ফ্রিতে, পেডে। আপনি অ্যাকচুয়ালি বুঝতে পারবেন যখন করবেন আপনি কাজগুলো। ওকে, ওপেন করে নিচ্ছি। 2.7 MB, মানে 3 MB সহ এই থাম্বনেলটা তৈরি হয়েছে। আমি বড় করে নিচ্ছি। বড় করে নেওয়ার পর দেখুন আপনি যে এর কোয়ালিটি কীরকম হবে। জাস্ট ওয়েট, ওকে, বড়, ওকে, আমার একটু প্রবলেম হয়ে গেছে মনে হচ্ছে। তো আপনাকে এখানে দেখাচ্ছি বড় করে আমি, ডাউনলোড কিন্তু হাই কোয়ালিটি হবে হয়ে গেছে, রাইট? দেখুন ডাউনলোড হয়ে গেছে। আপনি যদি মনে করেন কোনো শ্যাডো দেবো, এখানে আরও কাজ রয়েছে, অ্যাডভান্সে কাজ রয়েছে, অ্যাডভান্সে কাজ আপনারা করতে পারেন, ঠিক আছে? অ্যাডভান্সে যে কাজ পারবেন না এমন না, অ্যাডভান্সের কাজও আপনারা করতে পারেন। সাপোজ that আপনাকে একটু শিখিয়ে দেবো, বলে দিই আমি এখান থেকে এই যে নাক রয়েছে, এই নাকের নিচে, কপাল থেকে এই নাকের নিচে আমি কীভাবে শ্যাডো দেবো, তো আমি এলিমেন্টে যাবো, লিখবো আমি এখানে shadow, right? SHADDO shadow, একবার এন্টার করবো। এন্টার করার পরে আমি এখান থেকে একটা শ্যাডো, আমরা গ্রাফিক শ্যাডো নেব। এখান থেকে সাপোজ এখান থেকে আমরা শ্যাডো নিচ্ছি, সাপোজ ধরুন যে আমরা এখানে একটা শ্যাডো নেব, সাপোজ এই শ্যাডোটা নিলাম। ওকে, এই শ্যাডোটাকে আমরা একটু পেজটাকে কন্ট্রোল করব অ্যান্ড এটাকে আমরা কী করব, এখান থেকে এটাকে আমরা একটু অ্যাকচুয়ালি এদিক ওদিকে আমরা এটাকে আমরা ভরে নেবো, ভিতরে আমরা একটু ব্যাক এন্ডে ভরে দেবো। এটাকে কীভাবে করবো দেখাচ্ছি আমি, অসুবিধা নেই। আচ্ছা, তো এটা বাদ দিয়ে অন্য একটা নিয়ে দেখি, যেটা নিলাম এটা নেওয়ার পরে এটাকে আমরা এইভাবে করব অ্যান্ড এই যে এতটুকু নিয়ে আসবো, তার আমরা এই অবধি নিয়ে আসবো, নাক অবধি, কপাল থেকে কিন্তু মনে রাখে এই মাথার উপর থেকে এই অবধি নিয়ে আসবো। দেন এটাকে আমরা শ্যাডো করবো একটু। ওকে, এখন কীরকম আছে? এখন দেখুন মনে হচ্ছে কি যে তার চোখের ওপরে বা নাকের ওপরে কিছু একটা ব্ল্যাক কিছু একটা হয়ে গেছে বা চেপে গেছে। আমরা কি করব, আমরা এখানে ক্লিক করব, দেন পজিশনে যাব, পজিশনে যাওয়ার পর লেয়ারে যাব, লেয়ারে যাওয়ার পরে এই যে আমরা নতুন একটা শ্যাডো নিলাম, এই শ্যাডোটাকে আমরা ধরবো কোথায়, আমরা শ্যাডোটাকে নিয়ে আসবো। অ্যাকচুয়ালি এটা ব্যাকগ্রাউন্ড, রাইট? ব্যাকগ্রাউন্ডে কিন্তু দেওয়া সম্ভব হবে না, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডে এটা দেওয়া যাবে না, যাই হোক আমার মনে ছিল না, ভুল হয়ে গেছে। তো এটা আমরা কোনো একটা নতুন ভিডিও দেখবো। অ্যান্ড এভাবে কিন্তু আমরা ডিজাইনগুলো করতে পারি। এবং আপনি কীভাবে সেল করবেন, আপনি ভিডিও অলরেডি বানিয়ে দিয়েছি, ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো যে আপনি ফাইবারে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনার গিগ কীভাবে শুরু করবেন, আপনি কন্টেন্ট লিখবেন কীভাবে, আপনি কাস্টমারকে কাজ নেবেন কীভাবে, কত টাকা আপনি প্রাইস রাখতে পারেন। অলরেডি আমরা ভিডিও বানানো রয়েছে চ্যানেলে, আমি I button হোক বা আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই ভিডিও দেখে আসবেন। অ্যান্ড অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড ভিডিও ভালো লেগে থাকে বা কোনো প্রকারে এসে থাকে আপনার, তো অবশ্যই শেয়ার করবেন। ওকে, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।